বিয়ে বাড়ি থেকে ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক, ফের রক্তাক্ত যশোর রোড। ঘটনার প্রতিবাদে পথ অবরোধ স্থানীয়দের।
বিয়েবাড়ি থেকে ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক বাইক আরোহীর। মৃতের নাম এস.কে কাশেম। ঘটনায় জখম হয়েছেন আরও একজন। সোমবার ভোরে ঘটনাটি ঘটেছে মধ্যমগ্রাম নজরুল সরণি এলাকার ১২ নম্বর জাতীয় সড়কে। জানা গিয়েছে, এদিন ভোরবেলা বাইকে করে বিয়েবাড়ি থেকে দুজন ফিরছিলেন। মধ্যমগ্রাম নজরুল সরণি এলাকায় জাতীয় সড়ক পার হওয়ার সময় একটি পিকআপ ভ্যান তাদের ধাক্কা মারে। গুরুতর জখম অবস্থায় রাস্তার উপরে বেশ কিছুক্ষণ পড়েছিল দুজনেই। তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা একজনকে মৃত বলে ঘোষণা করেন। এরই প্রতিবাদে এলাকায় বিক্ষোভ দেখায় বাসিন্দারা। এলাকার একটি পুলিশের বুথে ভাঙচুর চালায় তারা। তাদের অভিযোগ, রক্তাক্ত অবস্থায় দীর্ঘক্ষণ রাস্তায় পড়ে থাকলেও কেউ উদ্ধার করতে এগিয়ে আসেনি। পুলিশ কিংবা সিভিক ভলেন্টিয়ার থাকলেও তারা এগিয়ে আসেনি। রোহিত আলী নামে এক বাসিন্দা বলেন, পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার রক্তাক্ত অবস্থায় দুজনকে পড়ে থাকতে দেখেও এগিয়ে আসেননি তারা, কোনো প্রকার সাহায্য করেননি।
বিয়ে বাড়ি থেকে ফিরছিলাম আমরা, ঠিক আছে, ও ফিরছিল, ও রোড ক্রসিং করার জন্য এখানটায় দাঁড়িয়ে ছিল। যেহেতু আমাদের লোকাল কিছু সিভিক এখানে টাকা তোলাবাজি করছিল, ও যেহেতু গাড়িটা তো দেখছিলো, টর্চ মারছিল গাড়িটা, ও রানিং ক্রসিং করতে গিয়ে গতির বেগ হারিয়ে, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটাকে ধাক্কা মারে। পেশেন্ট আমার অনেকক্ষণ অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওখানে পড়েছিল। হয়তো যদি আমাদের সিভিক ভাইরা একটু সাহায্য করতো তাহলে হয়তো পেশেন্টটা বেঁচে ফিরতো। যে আমরা আসার পরে আমরা যখন সহযোগিতা চাইছি ওনাদের কাছে, ওনারা কোনো রকমভাবে আমাদের কোনো সহযোগিতা করেনি।
পাশাপাশি ঘাতক গাড়ির চালক ও খালাসিকে পালিয়ে যেতে সাহায্য করেছে। ঘটনার প্রতিবাদে এদিন প্রায় 2 ঘন্টা পথ অবরোধ চলে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ বাহিনী। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
একটা বিবাহ অনুষ্ঠান থেকে ফিরছিল, তাদের রিলেটিভ ছিল, বাইকে ছিল, স্করপিও করে। ওরা যখন মেঘদূত থেকে উঠান করে এসে এখানে নজরুল সরণির মুখে এসেছে, তখন ওদের যখন রিলেটিভ এইখানে রাস্তা পারাপারের জন্য আমাদের এই নজরুল সরণির দিকে ঢুকছিল, মুখে এইদিকে অভিমুখে ছিল, নজরুল সরণি অভিমুখে, তখন একটা মাছের গাড়ি দ্রুত গতিতে গিয়ে এমনভাবে মারে, পাল্টি খেয়ে যায় এবং অন the spot একজন মারা যায়। সেই সময় অন ডিউটি একজন পুলিশ অফিসার ছিল, তার সাথে দুজন সিভিক পুলিশও ছিল। এটাই আমাদের কারণ যে তারা সেই সময় অন ডিউটি থাকাকালীনও তারা কোনো রকম কোঅপারেট করেনি, তারা কোনো রকম সহযোগিতা করেনি, যেটা তাদের কর্তব্য, নৈতিক কর্তব্য, যে একটা কোনো রকম হসপিটালাইজ করা, এটা ইমিডিয়েটলিভাবে যে একটা পেশেন্ট যে সময় রাস্তায় পড়ে আছে, মৃত্যুর সাথে লড়াই করছে, সেটা না করে তারা সেই সময় দায় এড়িয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে নিজেরা।
Bureau report, news no man's land, Madhyamgram.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।